নমস্কার, আমাদের এই বঙ্গ স্টাডি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তে বিগ ব্রেকিং একটি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো এখানে বন্ধুরা ডাব্লিউবিএসএসসির তরফ থেকে কিন্তু অফিসিয়ালি এই বিগ আপডেট কিন্তু বন্ধুরা এসছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এই বিগ আপডেট। তো যেখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে গ্রুপ সি ক্লার্ক পোস্ট রয়েছে, গ্রুপ সি ক্লার্ক এবং পাশাপাশি গ্রুপ ডি পোস্টের তরফ থেকে তোমাদের যে নিয়োগটা চলছে, অনলাইনে যে অ্যাপ্লাই প্রক্রিয়া চলছিল তার কিন্তু আজ কিন্তু লাস্ট ডেট ছিল, অর্থাৎ আঠাই ডিসেম্বর দু হাজার পঁচিশ আজকে কিন্তু লাস্ট ডেট ছিল। তো ইতিমধ্যে কিন্তু অফিসিয়ালি একটি বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে, সেটি হচ্ছে তোমাদের কিন্তু ডেট কিন্তু এক্সটেন্ড করা হয়েছে, অর্থাৎ সময় সময় তোমাদের কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো সেই সময় সময়টা তোমাদের কতদিন বাড়ানো হয়েছে এবং আর কি জানানো হয়েছে অফিসিয়াল নোটিশ থেকে সমস্তটা আমি কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ জানাবো। তো ভিডিওটি একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা সমস্তটাই অফিসিয়াল নোটিশ থেকে তোমাদের পরপর আমি দেখিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে দেখো, নোটিশ ডেট আট বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকের ডেট একদম লেটেস্ট অফিসিয়ালি আপডেট দিচ্ছে বন্ধুরা, বিগ ব্রেকিং আপডেট, যেখানে তোমাদের বলা হচ্ছে for extensions of last date for applyings for the post of clerk and the group D. দেখতে পাচ্ছ first S L S T N T S দু হাজার পঁচিশ। তো বন্ধুরা এখানে দেখো ক্লিক here to view, এর উপরে ক্লিক করে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করা যাবে। ঠিক আছে, আমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে তোমাদেরকে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি, দেখতে থাকো। তো দেখো এখানে বলা হচ্ছে the West Bengal Central School Service Commission এবং সমস্ত অ্যাড্রেস মেনশন করে দেওয়া রয়েছে, পাবলিক নোটিশ। তো দেখো এখানে বলা হচ্ছে extensions of last date for applying for the post of clerk and group D, দেখতে পাচ্ছ I C W first S L S T N T S দু হাজার পঁচিশ এবং এখানে মেমো নাম্বারটি মেনশন করা আছে এবং ডেট দেখো আজকের ডেট রয়েছে একদম লেটেস্ট আপডেট আট বারো দু হাজার পঁচিশ আজকের ডেট রয়েছে। তো কি বলা আছে আমি সমস্তটা দেখিয়ে দিচ্ছি। বলা আছে this is to notify for all concerns that last date of applications in first S L S T N T S দু হাজার পঁচিশ for clerk and group D is hereby extended up to দেখতে পাচ্ছ বারো বারো দু হাজার পঁচিশ, দেখো বিকাল পাঁচটা উনষাট পিএম, অর্থাৎ বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। পাঁচটা উনষাট পিএম দেখতে পাচ্ছ বিকাল পাঁচটা উনষাট পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে বলা হচ্ছে fees payments however can be made up to, দেখতে পাচ্ছ বারো বারো দু হাজার পঁচিশ এগারোটা উনষাট পিএম। ঠিক আছে, তো এই সময় পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফিসটা কিন্তু পেমেন্ট করতে পারবে, অর্থাৎ এই বারো বারো দু হাজার পঁচিশ অর্থাৎ বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ এগারোটা উনষাট পর্যন্ত তোমরা কিন্তু পেমেন্ট ফিস পে করতে পারবে। এবং সাথে সাথে বারো বারো দু হাজার পঁচিশ অর্থাৎ বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পাঁচটা উনষাট পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এই হচ্ছে বিগ ব্রেকিং আপডেট বন্ধুরা, দেখতে পাচ্ছ the West Bengal Central School Service কমিশনের তরফ থেকে এই বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে। ইতিমধ্যেই কিন্তু এই অফিসিয়াল আপডেটটা কিন্তু এসেছে, সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই চ্যানেল থেকে আমি আপডেট দিলাম। তো এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই তার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে এই ভিডিওটি শেয়ার করে দাও। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।